ভর সন্ধ্যায় দীঘার আকাশে অদ্ভুত আলো, সাপের মতন কুণ্ডলী দিয়ে কি যাচ্ছে, লোকজন চমকে উঠল। অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, এটা আবার কি, সাপের মতন কুণ্ডলী পাকিয়ে আকাশে দেখা যাচ্ছে। শুধু দীঘাতে নয়, চমকে গেল বাংলাদেশ এবং পাকিস্তানের মানুষও, চীনে পর্যন্ত দেখা গেল এই দৃশ্য। অর্থাৎ ভারত এমন একটা টেস্ট করলো, Agni 5 এর টেস্ট, যেটা সম্পর্কে ভারতের মানুষ তো দূরের কথা, বাংলাদেশ, পাকিস্তান এবং চীন পর্যন্ত রীতিমতো কেঁপে গেল। কি জিনিসটা, এই নিয়ে শুরু হলো তর্ক বিতর্ক। এই পশ্চিমবঙ্গের অনেক মানুষও সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন দীঘার এই দৃশ্য। অনেকেই প্রশ্ন করেছিলেন এটা কি। অধিকাংশ মানুষ জানেনই না যে আজকে ভারত Agni 5 এর সফল উৎক্ষেপণ করলো এবং তারই দৃশ্য দীঘাতে দেখা গেল, আলোর ঝলকানি সন্ধ্যাবেলায়। এবং যারা পর্যটক ছিলেন, ভ্রমণার্থী যারা গেছিলেন দীঘাতে, সমুদ্র তীরবর্তী দাঁড়িয়ে প্রত্যেকে দেখলেন। সামান্য মানুষ জানতেন, অধিকাংশ মানুষ জানতেন না যে এটা হচ্ছে একেবারে Agni 5 এর সফল মিসাইল যে টেস্ট, সেটা হচ্ছে সেই টেস্টটা আজকে করা হলো। এবং এটা করা হলো ভারতীয় সেনা স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডের তত্ত্বাবধানে এই পরীক্ষা হয়েছে। এই স্ট্র্যাটেজিক ফোর্সটা হচ্ছে আবার তিন বাহিনীকে নিয়ে তৈরি করা হয়েছে। জেনারেলি Agni 5, যেটা ভারত সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জ, এবং যদিও মনে করা হচ্ছে যে এটা প্রায় পাঁচ হাজার কিলোমিটার থেকে আট হাজার কিলোমিটার রেঞ্জ, পরমাণু অস্ত্র বহনে একেবারে সক্ষম। এবং এটা আজকে বিকালের পর ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে এই মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র Agni 5 সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এবং প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে এই পরীক্ষায় সব কার্যকারী এবং প্রযুক্তিগত মানদণ্ড নিশ্চিত করা হয়েছে। এদিন এই স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডের তত্ত্বাবধানে এই পরীক্ষা করা হয়েছে, যে পরীক্ষাটা ভারত শুধু নয়, বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের আকাশ থেকেও দেখা গেল। কি কি ছবি ধরা পড়লো এই তিন দেশের আকাশ থেকে এবং দীঘাতে কি ছবি ধরা পড়লো, দেখুন সেই অসাধারণ ভিডিও।
ও টেরি।
ও আবার সমুদ্রেই পড়ে যাবে, আবার সমুদ্রেই পড়ে যাবে।
লাইনটা দেখ, ট্রেলটা দেখ সায়ন, আকাশে ট্রেলটা দেখ। হ্যাঁ।
I C B M, এটা হচ্ছে আন্তর্মহাদেশীয় ballistic missile I C B M, যেটা মাত্র রয়েছে রাশিয়া, আমেরিকা, চীন, ফ্রান্স, ইসরায়েল, ব্রিটেন এবং উত্তর কোরিয়ার হাতে, এবং সেখানে ভারত নিজের জায়গা করে নিয়েছে এই আটটা দেশের মধ্যে। এবং এটা টার্গেট হচ্ছে পাঁচ হাজার থেকে আট হাজার কিলোমিটার, শব্দের চেয়ে চব্বিশ গুণ বেশি গতি এটা। এমনিতেই পাকিস্তান, বাংলাদেশ, চীন কাঁপতে শুরু করেছে, কারণ এই Agni 5 এটা আবার পরমাণু অস্ত্র বহন করতে পারে। আন্তঃমহাদেশীয় ballistic missile পাঁচ হাজার কিলোমিটারের পাল্লার বেশি, পাঁচ হাজার থেকে আট হাজার কিলোমিটার পাল্লা। এবং এটার মধ্যে গোটা ভারতবর্ষ এবং ইউরোপ এবং আফ্রিকারও কিছু অংশ চলে আসছে বলে ভারতের তরফ থেকে জানানো হয়েছে। এই ক্ষেপণাস্ত্রটি মাল্টিপল ইন্ডিপেন্ডেন্টলি টার্গেটেবল রি এন্ট্রি ভেহিকলসে সজ্জিত।
একবার উৎক্ষেপণ করা হলে একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে পারে। দেড় টন অব্দি পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতা রয়েছে এবং Agni 5 ক্ষেপণাস্ত্র প্রযুক্তির ক্ষেত্রে একটা বড় প্রাপ্তি। এই ক্ষেপণাস্ত্রের সম্পূর্ণ প্রযুক্তি, প্রপালশন সিস্টেম, রকেট, উন্নত নেভিগেশন একশো শতাংশ দেশীয় প্রযুক্তিতে তৈরি। ফলে এই পাল্লার মধ্যে চীন এবং রাশিয়া, চীন এবং পাকিস্তানের বেশ কিছু অংশ রয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। ফলে পাকিস্তান এবং চীনের কিন্তু ভয় রয়েই গেল। এই আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের টেস্ট ভারত আরো করবে। এটা তো শুধুমাত্র মাঝারি পাল্লা, পাঁচ হাজার থেকে আট হাজার কিলোমিটার। মনে করা হচ্ছে যে এই অগ্নি মিসাইলের পাল্লা ভারত বাড়িয়ে প্রায় বারো হাজার থেকে পনেরো হাজার কিলোমিটার অব্দি নিয়ে গেছে। যদিও ভারত সরকার তরফ থেকে এই নিয়ে এখনো কিছু বলা হয়নি। আরো একবার বলছি, রাশিয়া, আমেরিকা, চীন, ফ্রান্স, ইসরায়েল, ব্রিটেন এবং উত্তর কোরিয়ার মধ্যে এই আটটি দেশের মধ্যে ভারত নিজেদের জায়গা স্থান করে দিল, যার গতি ম্যাক টোয়েন্টি ফোর, মানে শব্দের গতির চব্বিশ গুণ বেশি, পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। ফলে ভারত যে আত্মনির্ভর হচ্ছে, এটা আজকে আরো একবার প্রমাণ হয়ে গেল। শুধু দুঃখের বিষয় এটাই যে অনেকেই পোস্ট দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে এটা কি বলে, অর্থাৎ ভারতবর্ষের অনেক মানুষই জানেন না যে ভারত সরকার আজকে Agni 5 এর টেস্ট করলো, যেটা দীঘার আকাশে সন্ধ্যাবেলা দেখা গেল। যে ভিডিও দিয়ে লোকজন প্রচার করছে এটা কি বলে, সাপের মতন কুণ্ডলী এটা কি প্রচার করছে, তাদের মধ্যে অনেকেই জানেন না এটা হচ্ছে Agni 5 এর মিসাইল টেস্ট, যেটা পাকিস্তান এবং বাংলাদেশ এবং চীনের মানুষ বলছেন আমাদের আকাশে কি করে এলো, আমাদের আকাশে ঘোরার অনুমতি কি নিয়েছিল। তিনটে দেশ তাদের লোকেরা একেবারে বিভ্রান্ত হয়ে গেছে ভারতের এই Agni 5 নিয়ে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।